তাহলে চলুন আমরা খাওয়া স্টার্ট করি। কোনটা দিয়ে করব, কোনটা দিয়ে করব,
এটা দিয়ে করো, এটা
কোনটা দিয়ে করব বলো?
এটা।
শুটকি ভর্তা দিয়ে।
হ্যাঁ,
আমি যেহেতু চিটাঙ্গা বউ, ঠিক আছে, সেক্ষেত্রে নাও বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ।
আসলে
তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমার বাসায় অনেক বেশি ঝাল খাওয়া হয়, এবং কি আর মজা, ওয়াও, এবং কি শুটকিও খাওয়া হয় অনেক বেশি।
মজা মা।
আর যারা চিটাঙ্গা তারা তো জানেনই চট্টগ্রামের মানুষ অনেক বেশি ঝাল খায়, এবং কি এরা হচ্ছে ইয়েও,
বাঁকা ধরছো বা সোজাও ধরো, হচ্ছে না।
অসুবিধা নেই, অসুবিধা নেই, ওই হচ্ছে কি বলে ইয়েও খায়, ঝালও খায় এবং শুটকিও খায়, দুইটাই। তো যেহেতু আমি ওই দেশের বউ, তো সেহেতু আমারও খাওয়া হয় শুটকিটা অনেক বেশি। আর ঝাল তো হচ্ছে ফ্যামিলি থেকেই খাওয়া শেখা থাকে না, কিছু কিছু মানুষ এমনিও অনেক বেশি ঝাল পছন্দ করে, তাই না? তো তার মধ্যে আমি একজন। নাও, এটি কাটা আছে তো,
অনেকগুলো।
নাও না, হাতে ধরো, কাটাটা ধরো।
হুম হুম
খাও খাও, শুধু শুধুই খাও, কাটা আছে তো। বিসমিল্লাহি। অনেক বেশি মজা হয়েছে,
মজা। শুকিয়ে দিয়ে একটু খাওয়ার চেষ্টা করো, দেখো কেমন হয়।
নাও, মজা। এটা হচ্ছে কাচকি মাছের শুটকি।
মজা না?
না, কাঁটাটা সরো,
কোন কাটাটা?
এই যে কাঁটাটা,
ও একটা,
শুধু শুধু খাও। হ্যাঁ,
এই একটা কাটা আছে।
নাও,
মাছ নিয়ে গেছি আমি।
শুধু শুধু খাও।
বেগুনটা দিয়ে একটু দেখি।
কেমন হচ্ছে বেগুনটা? কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
প্রচুর কাটা, এই মাছের মধ্যে প্রচুর কাটা।
একটা সত্যি কথা বলবো, আমি আমার লাইফে এই অ্যাট ফার্স্ট হচ্ছে গিয়ে মাংস ভর্তা খাচ্ছি, এর আগে কখনো খাইনি, এই ফার্স্ট।
কে বুঝেছে এটা কিসের মাংস ভর্তা মা?
এটা মুরগির মাংস।
ও মাই গড, এই যে মাছের মধ্যে প্রচুর কাটা,
হ্যাঁ, ইলিশ মাছে প্রচুর কাটাই থাকে বাবা।
পানিটা গিলতে গেছে কাটাও গিলে ফেলে। একই ভর্তা, একই ভর্তা।
এটা বেগুন ভর্তা,
বেগুন মাত্র যেটা হলে সেটা কি ভর্তা?
ওটা ভর্তা না,
তাহলে
এটা হচ্ছে মরিচ।
ও মনে।
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই।